নিউজটা এত গুরুত্বপূর্ণ যে সমুদ্রের ঝাঁপ দিতে দিতে আপনাদের সাথে লাইভটা করার জন্য চলে আসছি। একটু আগে ইটালিয়ান একটা টেলিভিশনে দেখালো যে সালেরনোতে খুব বড় একটা ইটালিয়ান কোম্পানিকে অ্যারেস্ট করেছে। তার সাথে কয়েকটা কাফ আছে, কয়েকজন উকিল আছে এবং তিনজন বাংলাদেশি আছে, যে বাংলাদেশিরা 2022, 23 আর 24 সালে কয়েক হাজার বাংলাদেশিদেরকে মিথ্যা এবং ভুয়া নুল্লা অস্তা দিয়েছেন এবং তাদেরকে ইটালি আনার জন্য বা আনার পরে বিভিন্নভাবে অত্যাচার করেছেন, তাদেরকে মেরেছেন। সেই তিনজন বাংলাদেশির নাম চাইলে আমি প্রকাশ করতে পারি, কিন্তু প্রাইভেসির জন্য প্রকাশ করব না। কারণ ইটালিতে আপনারা জানেন, যখন কোনো ইনভেস্টিগেশন হয়, যখন কাউকে ধরা হয়, তখন কখনোই পুরা নিউজটা প্রকাশ করা হয় না, এটা প্রাইভেসি। কারণ যাকে ধরা হয়েছে সম্পূর্ণ বিচার করা ছাড়া ইটালিয়ান পুলিশ, ইটালিয়ান আইন ব্যবস্থা সেগুলি মিডিয়ার সামনে নিয়ে আসে না। কিন্তু যেভাবেই হোক সেই তিনজন বাংলাদেশির নাম আমি জানতে পেরেছি। তারা ইটালির সালের্নো শহরে প্রচুর পরিমাণ বাংলাদেশিকে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে প্রতারিত করেছে, তাদেরকে অত্যাচার করেছে। এইটাই হচ্ছে সঠিক সময়। আপনারা যারা ইটালিতে বাংলাদেশি দালালদের পুলিশের মাধ্যমে ধরিয়ে দিতে চান, তারা সবাই বিভিন্ন পুলিশের কাছে তাদের নাম ঠিকানা লিখুন। কারণ তা না হলে 2025 সালে যেই ফ্লুসি বের হবে সেখানে বাংলাদেশকে অবশ্যই ব্ল্যাকলিস্ট দিয়ে দেবে। কারণ এখন আমরা যে ইটালিতে যেসব বাংলাদেশিরা আছি, যারা এই দেশের আইনকে সম্মান করি, এই দেশের জীবনযাত্রাকে ভালোবাসি, আমাদের সবার নৈতিক দায়িত্ব ইটালিতে যেসব বাংলাদেশি ব্রোকার, দালাল, প্রতারক রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা, তাদের নামে পুলিশের কাছে রিপোর্ট করা। মিলান, রোম, শুধু নাপোলি আর সালের্নোতেই বাংলাদেশি দালালরা আছে এমন কোনো কথা না। ইটালির প্রত্যেকটা শহরে, ইটালিতে অনেক বছর ধরে যেসব বাংলাদেশি আছে তাদের মধ্যে হাজার হাজার দালাল আছে, তাদের সবাইকে আপনারা আইনের আওতায় আনেন। আর মিলানোতে যদি কোনো দালালকে আইনের আওতায় আনতে যান, আমার সাথে আগামীকালকে দেখা করতে পারেন। আমি পুলিশ স্টেশনে থাকব। সোজাসুজি মিলানোর দুইটা পুলিশ স্টেশনে সেই সব বাংলাদেশি দালালদের নাম, ঠিকানা, ছবি সব কিছু দিয়ে দেওয়া হবে। তাই আপনাদের কাছে যদি তেমন কোনো বাংলাদেশির নামে রিপোর্ট করতে চান, কালকে আমার সাথে মিলান পুলিশ স্টেশনে যোগাযোগ করেন, আমাকে প্রাইভেট মেসেজ দেন, আমি আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ।